হ্যালো বন্ধুরা, তো দেখো সন্ধেবেলায় রেডি হয়ে নিয়েছি। এখন বাজে প্রায় 7:30। এদিকে আমি কুর্তি পরেছি আর এদিকে ঘন্টু পাপাকে আর তোজোকেও রেডি করে দিয়েছি। এদিকে মেজদিও রেডি। তো চলো আমরা কোথায় যাচ্ছি সেটা দেখতে পাবে, আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তো এর জন্য ফুল ব্লগটি তোমাদের দেখতে হবে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সোজা চলে এলাম আমরা গোবরডাঙ্গায়। গোবরডাঙ্গায় এসেছি আমরা মেনু রেস্টুরেন্টে। তো তোমরা মেনু রেস্টুরেন্টটা কারা কারা চেনো আমাকে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে এসেছি তার কারণ হচ্ছে আজকে যেহেতু দিদি জামাইবাবুর অ্যানিভার্সারি, তো সেটাই আমরা সেলিব্রেট করব। তো চলো ভেতরে যাওয়া যাক। বাইরের থেকে দেখো রেস্টুরেন্টটা কত সুন্দর করে সাজিয়েছে, দেখতেও কত ভালো লাগছে, তাই না? তো এক এক করে আমরা সবাই চললাম রেস্টুরেন্টের দিকে। তো দেখো এদিকে তো তোজো পাপা আগে আগে এগিয়ে যাচ্ছে। তো এক এক করে সবাই আমরা ঢুকে পড়লাম। তো চলো ভেতরটা কীরকম সাজিয়েছে সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই যে দেখো রেস্টুরেন্টের ভেতরটাও কত সুন্দরভাবে সাজিয়েছে। তো এই নিয়ে আমি এখানে এসেছিলাম তিনবার। তো যতবারই এসেছি ততবারই আমার খুব ভালো লেগেছে, কেননা পরিবেশটাও খুবই সুন্দর আর ভেতরটা তো আরও সুন্দর, তোমরা তো দেখলেই কত সুন্দর। তো প্রথম প্রথম না মসলন্দপুর যেতাম, এখন যেহেতু মসলন্দপুরে সেরকম কোনো রেস্টুরেন্ট নেই দেখে আমাদের গোবরডাঙ্গাতেই আসতে হয়। তো যাই হোক, এই যে দেখো ভেতর থেকে দেখাচ্ছি বাইরেটা কত সুন্দর লাগছে। এখানে দেখো সব ভাই বোনরা একসাথে বসেছে, সবাইকে কত কিউট লাগছে দেখতে, তাই না? আর রেস্টুরেন্টে এসে যেন আমাদের তোজো পাপা খুব শান্তশিষ্ট হয়ে গেছে, দেখো কত ভদ্র ভদ্র লাগছে। আর এখানে আমরা তিন বোন মিলে বসে আছি। তো দিদি এদিকে খাবার অর্ডার করছে। অনেক দিন পর সব বোনরা একসাথে হয়েছে, কত মজা লাগে না? সব বোনরা একসাথে হলে কত হাসি আনন্দ মজা, এই করেই সময় কেটে যায়। আর জামাইবাবু তো ঘন্টু পাপাকে কোলে নিয়েই আছে, কেননা ও প্রচণ্ড দুষ্টুমি করছিল। তো যাই হোক, এখানে আমাদের কেক কাটা শুরু হয়ে গেছে। দিদি জামাইবাবু দুজনকে পাশে বসে এখানে কেক কাটা চলছে। তো সবাই খুব আনন্দ করছে। দেখো ঘন্টু পাপা হা করে কেকের দিকে তাকিয়ে আছে। তো এখানে সবাই সবাইকে একটু কেক খাইয়ে দিল। আর ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যেন আমার দিদি জামাইবাবু খুব ভালো থাকে, জানো তো। আর আমার দিদি জামাইবাবু খুব ভালো মনের মানুষ, এরা সবসময় ভালো থাকলে, হাসি খুশি থাকলে আমারও খুব ভালো লাগবে। আর এদের এই সারপ্রাইজটা দিতে পেরে আমি সোনাও খুব খুশি, কেননা হঠাৎ করে সারপ্রাইজ দেওয়াতে ওরাও খুব আনন্দ পেয়েছে, আর ওদের আনন্দতেই আমাদের দুই বোনের আনন্দ। এখানে জামাইবাবু আমাদের দুই বোনকে একটু কেক খাইয়ে দিল। তো সবাই কেক টেক খাওয়ার পর মেন খাবারের দিকে আমরা চলে গেলাম। তো দেখো আমরা কী কী অর্ডার করেছিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সবটাই যখন শেয়ার করছি এটা কেন শেয়ার করব না বলো? আর তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো চলো এখন দেখিয়ে দিই আমরা কী কী অর্ডার করেছিলাম। তো এখানে প্রথমে আমরা ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম।
তো ফিশ ফ্রাইটাও খুব ভালো ছিল খেতে। তোজো তো খুবই পছন্দ করেছে, আর ও ফিশ ফ্রাইটাই খেয়েছিল, আর কিচ্ছু সেরকম খায়নি। তো সত্যি ফিশ ফ্রাইটা দারুণ ছিল। তো এখানে সবাই আমরা প্রথমে ফিশ ফ্রাইটা খাওয়ার পর নিয়ে নিলাম পিৎজা। তো পিৎজাটাও মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। তো সবাই আবার পিৎজাটা খেলাম ভাগযোগ করে, যাই হোক, কেননা অনেক কিছু অর্ডার করা হয়েছিল, তো সবাই অল্প অল্প করে সব কিছু খাচ্ছিলাম। এদিকে তোজো তো প্রথমেই মিমিকে বলেছিল যে মিমি আমি পিৎজা খাবো, তো ওর জন্যই পিৎজাটা অর্ডার করা। তো যাই হোক, ও খেলো পিৎজা, খুব ভালো খায় ও, জানো তো। তারপর চলে এসেছিলো মিক্স ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো এটাও সবাই আমরা খেয়ে নিলাম। তো এটাও খুব ভালো ছিল খেতে। কি বলো তো, মানে অনেক কিছু অর্ডার করলে না অল্প অল্প করে খেলে না সত্যি পেটটা ভরে যায়। আর মেন খাওয়ার থেকে আনন্দ মজা, এটাই কিন্তু আমাদের কাছে মেন। তো যাই হোক, আমিও খেয়ে নিলাম। তো সত্যি খুব ভালো ছিল, এটাও খারাপ বলবো না। আর এদিকে দেখো ঘন্টু পাপা তো একটু একটু করে সবই ট্রাই করছে, কেননা আমরা খাচ্ছি ও খাবে না সেটা তো হয় না। তো সবাই এখানে আমরা খাওয়া দাওয়া সারছি। তারপরে পরে আবার আমরা ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম, কেননা এটা খুব ভালো লাগছিলো খেতে, তো যার জন্য আবার অর্ডার করেছিলাম। তারপর নিয়েছিলাম আমরা এটাকে কি বলে, শেষে নিয়ে নিলাম বাটার নান আর চিকেন কষা। তো এই হচ্ছে আমাদের মেনু। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করছি। তো তোমাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আরও অনেক ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থেকো, গুড নাইট।